তুই কি করছো বাবা? ছি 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 বলো, ছি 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 ছি।
নমস্কার, আমি মৌসুমী। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজ আবারও একটা নতুন ভিডিও শুরু করছি। মেয়ের ঠান্ডা লেগেছে, ছেলের ঠান্ডা লেগেছে, আর আমার গলা শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন আমারও ঠান্ডা লেগেছে। আসলে এখনকার আবহাওয়াটা এত বাজে, সবারই ঠান্ডা লাগছে এবং শরীর খারাপ হচ্ছে। ওর বাবা সকালবেলায় বাজার থেকে সমস্ত বাজার করে নিয়ে এলো, শাক, পটল, উচ্ছে, মাছ সব কিছু নিয়ে এসেছে। আর মাছটা ও নিজে ঢেলে দিল, আর আমি আমার সোনা বাবাকে তখন ডিম সেদ্ধ খাওয়াচ্ছিলাম, সেই জন্য মাছটা ও ঢেলে রাখলো। মাছটা আমি ধুয়ে নেবো। এদিকে ভাতটাও আজকে তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম আজকে শুধু ওই ইলিশ মাছ আর কোনো কিছু একটা সেদ্ধ দেবো, দিয়ে এই রান্না করব। তারপরে ভাবলাম সব রকম সবজি যখন আছে তখন মাছের মাথা দিয়ে এই সব সবজি দিয়ে একটা তরকারি বানাই। এখন বাজে প্রায় পৌনে বারোটা, আর এই পৌনে বারোটার সময় আমি সবজিগুলো নিয়ে কাটতে বসলাম। আসলে এখন পুজোর কাজ তো, প্রত্যেক দিনই সকালবেলায় কিছু না কিছু বাড়তি কাজ করতে হচ্ছে, তাই অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। আজকে একটু ঘরদোর ঝাড়াঝুড়ি করেছি, কালকেও করেছি, প্রতিদিনই একটু একটু করে ঘরদোর ঝাড়াঝুড়ি পরিষ্কার করতে হচ্ছে। একবারে মানে একসঙ্গে পারছি না, একটু একটু করে করতে হচ্ছে। তাই আজকে অনেকটা দেরি হয়ে গেল স্নান টান করে আসতে। তো স্নান করে একবারে এসেছি আমি, একটা কাজ হয়ে গেছে, স্নানটা হয়ে গেছে। স্নানটাও একটা বড় কাজ আমার কাছে মনে হয়, কারণ অনেক কিছু কাচাকুচি থাকে, কেচে কুচে স্নান করে উঠতে অনেকটাই সময় লাগে। তাই সকালবেলায় কাচাকুচি করে যদি স্নানটা হয়ে থাকে না, মনে হয় অনেকটা কাজ এগিয়ে গেছে। তবুও সকাল বলে কি, এখন প্রায় বারোটায় বাজে। তো দেখুন, এবার আমি মাছটা ধুয়ে নিচ্ছি। আর মাছটা আজকে কেটেই নিয়ে এসেছে, আর আজকের মাছটা একটু বড়ই ছিল বললো, চারশো সাড়ে চারশো ওজনের মাছ। তো ইলিশ মাছ যেহেতু ও খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য বাজারে ইলিশ মাছ দেখলেই নিয়ে আসে। আর ইলিশ মাছটা আমার সোনা বাবাও দেখি খেতে বেশ ভালোবাসে, ওকেও যদি একটু একটু করে কাটা ছাড়িয়ে দেওয়া হয় না, ও বেশ সুন্দর খায়। কিন্তু আমার মেয়েকে নিয়ে সমস্যা, ও ইলিশ মাছ খেতেই চায় না, অবশ্য কাটার ভয়ে খায় না। তো মেয়েকে একটা ডিম সেদ্ধ করে দেব, ঠান্ডাও লেগেছে, ডিম সেদ্ধ খেলে নাকি ঠান্ডা লাগাটা কমে। আমার বাবা বলে যে ঠান্ডা লাগলে ডিম সেদ্ধ খেতে হয়, তাই আমাদের যখন ঠান্ডা লাগতো তখন বাবা ডিম নিয়ে আসতো সেদ্ধ করে দেওয়ার জন্য। তো আমার মেয়েকেও আজকে একটা ডিম সেদ্ধ করে দেবো। আর আমি একটু তেল ফুটিয়ে নিয়ে এসেছি, আমার সোনা বাবাকে দেবো এবং মেয়েকেও দেবো, ঠান্ডা লেগেছে, হাতে পায়ে ভালো করে লাগিয়ে দেবো।
এখন বাজে সাড়ে বারোটা। আমার সোনা বাবার আসলে ঠান্ডা লেগেছে তো সেই জন্য কোনো কিছুই ভালোভাবে খেতে চাইছে না। তো সেই সকালে একটু দুধ মুড়ি খেয়েছিল, একদমই অল্প, মানে প্রত্যেক দিন যা খায় তার থেকে অর্ধেক। আর একটা ডিম সেদ্ধ তাও ভালো করে পুরোটা খায়নি, অর্ধেকটা খেয়েছিল। তাই এখন অল্প একটু করে দুধ আর সেরেলাক নিয়ে এসেছি, যদি খায়। তো সবটা খেলো না, অর্ধেকটা খেলো। আসলে না খেলে না, মানে বাচ্চারা না খেলে আমাদের মায়েদের মনে খুব কষ্ট হয়, মনে হয় এই আমার ছেলেটা খায়নি বা মেয়েটা খায়নি, তো এরকম মনের মধ্যে কষ্ট হয় যতক্ষণ ওদেরকে একটু না ঠিকঠাকভাবে খাওয়াতে পারি। তো যদিও একটু পরে ভাত খাওয়াবো, তবুও ভাতটা খাওয়াতে এখনও কম করে এক দেড় ঘন্টা দেরি আছে, মানে আমার রান্না এখনও হয়নি, রান্না করব তারপরে খাওয়াবো। তো তাই ভাবলাম একটু দুধটা খাইয়ে দিই, সকাল থেকে তো সেভাবে কিছুই খাইনি। এরপর গরম গরম তেলটাই আমি ভালো করে হাতে পায়ে ঘষে দিয়ে মালিশ করে দিচ্ছি। আর এই তেলটা ভীষণ ভালো জানেন তো, এই তেলটা আমার সোনা বাবার বা মেয়ের যারই ঠান্ডা লাগুক না কেন সবসময় এই তেলটা আমি বানাই, বানিয়ে ওদেরকে মাখাই, ছোট থেকেই মাখাই। আমার মেয়েকেও মাখিয়েছি, আবার এই ছেলেকেও মাখাই। তেলটা ভীষণ উপকারী। সর্ষের তেলের মধ্যে একটু কালো জিরে আর জোয়ান আর একটু রসুন থেতো করে দিয়ে সেটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে সেটাকে যদি একটু গরম গরম মালিশ করা যায় না, সর্দি ভীষণভাবে টানে, মানে সর্দিটা ভালো হয়ে যায় আর কি। তো এই দেখুন আমি ভালো করে হাতে পায়ে তারপরে বুকে পিঠে ভালো করে একটু মালিশ করে দেব, তারপর আধা ঘন্টা পর স্নান করিয়ে দেব। তো আজকে স্নান করাতে অনেকটা দেরি হয়ে গেল, আসলে আমার ওইদিকে কাজের খিচিবিচি ছিল, সেই জন্য একটু অনিয়মই হয়ে যাচ্ছে আর কি। কী করবো, কিচ্ছু করার নেই। আবার মেয়েকেও বললাম যে তুইও একটু হাতে পায়ে ভালো করে দিয়ে নে, আমার দেওয়ার সময় নেই। আসলে ও তো এখন অনেকটাই বড় হয়ে গেছে, তাই নিজের কাজটা এখন নিজেই করতে শিখে গেছে। তো বন্ধুরা, যারা এখন আমার পরিবারে এসেছেন এবং আমাকে দেখছেন, আপনাদের যদি আমার এই পরিবারটিকে ভালো লাগে, মানে আমার এই ছোট্ট পরিবারটিকে ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দেবেন, আর একটা কমেন্ট করে জানাবেন যে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আর একটা লাইক দিতে কিন্তু একদম ভুলে যাবেন না। তাহলে চলুন সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমার সোনা বাবাকে স্নান করানো হয়ে গেছে, এবার ওর নাকে একটু ড্রপ দিয়ে দিতে হবে। তো দেখুন নাকে ড্রপ দিতে ও ভীষণ দুষ্টুমি করে, একদম নাকে ড্রপ দিতেই চায় না, তো জোর করে নাকে ড্রপটা দিয়ে দিলাম। এরপর নিচে নিয়ে এসেছি, কামার কাছে একটু দিয়ে আসবো। কামা বললো আমার কাছে দিয়ে যাও, আমার রান্না হয়ে গেছে। তো কামার কাছে দিয়ে এসে আমার বাকি রান্নাটা শেষ করব। এদিকে আমি সবজি তরকারিটা কিন্তু বসিয়ে দিয়ে ওকে স্নান করাতে খাওয়াতে গিয়েছিলাম। তো সবজি তরকারিটা আমি বসিয়ে দিয়ে গিয়েছিলাম, আর ঢাকা দিয়ে গ্যাসটা একদম কমিয়ে রেখেছিলাম। আর দেখুন কি সুন্দর রোমে রোমে তরকারিটা সেদ্ধ হয়ে খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি মাছের মাথাটাও দিয়ে দিলাম। এদিকে আবার একটা পার্সেলও চলে এসেছে, চলুন এটায় কি আছে দেখা যাক। তো এটাই মনে হচ্ছে আমার সোনা বাবার জুতো আছে। আমার সোনা বাবার জন্য একজোড়া জুতো অর্ডার করেছিলাম অনলাইনে। আসলে এখানে দেখলাম সেরকম পছন্দ হলো না, আবার সেদিনকে শ্রীলেদার্সে গিয়েও দেখেছি অনেক, সেরকমভাবে ঠিকঠাকভাবে পছন্দ হয়নি, আর সেই জন্য অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম। এই দেখুন জুতো জোড়া বেশ সুন্দর হয়েছে, লাইটও জ্বলছে। তো পায়ে পরিয়ে দেখতে হবে জুতোগুলো কীরকম হচ্ছে। বেশ সুন্দর লাগছে দেখতে। এই জুতোগুলোর দাম নিয়েছে তিনশো চুরানব্বই টাকা। জুতোগুলোর দাম একটু বেশি, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে।
এদিকে দেখুন আমার রান্না এখনও শেষ হয়নি, আজকে শাক করবো একটু, তাই শাকটা আবার কেটে নিচ্ছি। আর এই লাল শাকটা একদিকে সুবিধা, বড় বড় করে কেটে নিলেও বেশ সুন্দরভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ভালোভাবে গলে যায়। আর অন্যান্য শাক একটু ভালো করে না কাটলে, মানে সরু সরু করে না কাটলে ঠিকঠাক শাকটা ভালো লাগে না খেতে আর কি। কিন্তু এই লাল শাকটা যেমনভাবেই কাটা হোক না কেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার আমার সোনা বাবার জন্য একটু আলু ভাজা করব। শুধু আলু নয়, আলু আর ক্যাপসিকাম একটু ভাজা করব, কারণ ও আলু ভাজা আলু ভাজা করছে। কামা জিজ্ঞাসা করেছে তুমি কি দিয়ে ভাত খাবে, তো ও বলেছে আলু ভাজা দিয়ে। তাই কামা বললো একটু আলু ভাজা বানিয়ে দাও ওকে। তাই একটু আলু আর ক্যাপসিকাম একসঙ্গে একটু হালকা করে তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি, ওকে ভাতের সঙ্গে দেবো। ওপরে এসে দেখি আজকে বেড কভারটা ঝাড়া হয়নি, রাত্রে যে বেড কভারটা পাড়া ছিল সেটাই পাতা রয়েছে। তবে এটা বিকেলে চেঞ্জ করতে হবে, কারণ বিকেলবেলা আবার পড়া আছে, পড়তে আসবে, তখন চেঞ্জ করে দেবো। আপাতত একটু ঝাড়ু দিয়ে ভালো করে ঝেড়ে নিলাম, কারণ রাত্রে শুয়েছে, তারপর আমার মেয়ে শুয়েছিল, আবার ছেলে নোংরা করে, মানে ভীষণ নোংরা করে আর কি। ওরা ছোট বাচ্চা তো, বাচ্চা বাড়িতে থাকলে যা হয় বিছানা তো নোংরা হবেই। আর এই যে আমার সোনা বাবা টয়লেট করে বলে আমার মেয়ের রেনকোটটা আমি এইভাবে পেতে দিই, তাহলে টয়লেট করলেও বেড কভারটা ভিজে যায় কিন্তু তোষকটা ভিজে না। তবুও আবার সময় সময় এদিক ওদিক যখন করে ফেলে তখন তোষকটা ভিজেও যায়, তখন আবার রোদে দিতে হয়। আর ওদিকে আমার সোনা বাবাকে কামার কাছে দিয়ে এসেছিলাম, ও কিন্তু ঘুমিয়ে পড়েছে। তাই এখন আমি একটু কাচাকুচি করে নিলাম। এখন কি করব, আমার রান্নাও হয়ে গেছে আর সোনা বাবাও ঘুমিয়ে আছে। আর সেই ফাঁকে আমি কিছু ছিল আমার জামা কাপড় দু একটা কাচার, সেগুলো সকালে কাচা হয়নি তাড়াহুড়ো করে, তো সেগুলো কয়েকটা কেচে নিয়ে আর একটু মাথা টাথা ভালো করে গা হাত পা ধুয়ে উঠলাম, কারণ ভীষণ গরম লাগছিল।
বাবা, এ বাবা, বাবা গো, ওঠো বাবা। চাঁদ কই? ঘোরো আমার দিকে, ঘোরো আমার দিকে, ঘোরো গোপাল। হ্যাঁ, ভাত খাবার না সোনা? ও বাবা, ভাত খাবা না? ঘোরো চাঁদ সোনা। ও বাবা, এদিকে দেখে, আমার দিকে ঘোরো, এদিকে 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 এদিকে। কই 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 আমার বাবু কই? ভাত ভাত ভাত, অল্প ভাত দিয়েছি, একটুখানি একটুখানি। ওপরে ভাত খাবা? কোন ওপরে যাবো বাবা? বাবুজি তো নিচে আছে। তুমি একা একা খাবা না আলু ভাজা? তোমার জন্য তোকে আলু ভাজা দিয়েছি, চলো।
তো আমার সোনা বাবা আজকে অনেকক্ষণই ঘুমিয়েছে, প্রায় দেড় দু ঘন্টা মতো ঘুমিয়েছে। তো আমিও খেয়ে নিয়েছি, ওর বাবাও খেয়ে নিয়েছে। ও ঘুমিয়ে আছে দেখে আবার খেয়েই নিলাম, যে ও উঠলে তখন তো ওকে তাড়াহুড়ো করে খাওয়াতে হবে, তারপর আমাদের খেতে খেতে অনেকটা দেরি হয়ে যাবে, প্রায় আড়াইটে বেজে গেছে। তাই আমরা খেয়ে নিলাম, এরপর ওকে খাওয়াতে বসেছি। আর ও ঘুমিয়েছিল বলে ওকে তুলতেও পারছিলাম না, তবুও লাস্টে যখন একদমই উঠছে না, এদিকে পৌনে তিনটে বাজে, তখন আবার তুলে নিয়ে এলাম। আর এই দেখুন এবার জুতোটা পায়ে পরিয়ে দেখছি ওর পায়ে কেমন লাগছে, তো মনে হচ্ছে যেন একটু ছোট ছোট, মানে ঠিক ছোট নয়, একদম ঠিকঠাক হচ্ছে। আর এখন তো ওদের বাড়ন্ত পা, ওদের পা দ্রুত বাড়বে। আর জুতোটা এখনই ঠিকঠাক হচ্ছে, আর ছ মাস পর হয়তো জুতোটা আর হবে না, তাই একবার ভাবছি চেঞ্জ করে দেবো। কিন্তু জুতোটা দেখতে ভীষণ ভালো লাগছে, তো দেখা যাক কি করি। চেঞ্জ করলে তো আপনাদেরকে অবশ্যই জানাবো, চেঞ্জ করে যদি অন্য জুতো নিই তাহলে আপনাদেরকে অবশ্যই দেখাবো। কিন্তু জুতোটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এদিকে আবার আরও একটা পার্সেল চলে এসেছে, এটা হচ্ছে আমার। তো আমি যে সেলাই মেশিনটা এর আগে নিয়েছিলাম, এক্সচেঞ্জ করেছি, আবার এটা নিয়েছি, তো এটা এসেছে, দেখা যাক এটা কীরকম হয়। তো এই মেশিনটা মনে হচ্ছে অনেকটা বড় আর অনেকটা ভারী, এটার দামও নিয়েছে অনেকটাই, এটা প্রায় সাড়ে চার হাজার টাকা মতো দাম পড়েছে। আর এটা এমনি যে সেলাই মেশিন হয় সেই রকমই। তো সন্ধ্যাবেলায় আমি এবার সেলাই মেশিনটা খুলে নিচ্ছি। এমনি সেলাই মেশিনের মতন হলেও এটা পা দিয়ে চালানো নয়, এটা হাত দিয়ে হ্যান্ডেলে ঘোরাতে হবে। মনের মধ্যে একটা ভীষণ ভয় লাগছে, জানি না কীরকম হবে, চলুন দেখা যাক। এই দেখুন এতটাই ভারী মেশিনটা আমি তুলতে পারলাম না, আমাকে উঠে দাঁড়িয়ে তারপর মেশিনটা বার করতে হলো, আমি বসে বার করতে পারলাম না, ভীষণ ভারী, কম করে পনেরো থেকে ষোলো কেজি তো হবেই ওয়েট এটার। তো এরপর দেখুন আমি ওপর থেকে ঢাকনাটা সরিয়ে দিচ্ছি, এটা ওপরে একটা ঢাকনা আছে, আর এই যে এই হচ্ছে মেশিন। এখন বাজে সাড়ে দশটা, আর সেলাই মেশিনটা তখন আর আমি চেক করে দেখার সময় পাইনি, মানে আমার সোনা বাবা ভীষণ দুষ্টুমি করছিল, তার উপর আবার ওকে খাওয়ানোর টাইম হয়ে গেছিলো, তাই তখন আর আমি চেক করে দেখার সময় পাইনি। থাক, আমার সোনা বাবা এখন একটু ঘুমিয়েছে, আমি সমস্ত কাজকর্ম সেরে নিই, আমাদের খাওয়া দাওয়া সেরে নিই, তারপর একবারে নিশ্চিন্ত হয়ে একটু চেক করে দেখবো যে ঠিকঠাক হচ্ছে নাকি। তো এখন আমার বেড কভারটা আমি চেঞ্জ করে নিচ্ছি। আর এই যে দেখুন দুপুরবেলায় বললাম আমার মেয়ের রেনকোটটা ওইভাবে পেতে রাখি, মানে রেনকোটটা কিন্তু ছিঁড়ে গেছে, হ্যাঁ তো ছিঁড়ে গেছে বলে ওটা ফেলে দেবো কেন বলুন তো, আমি তাই জন্য কেটে হাতগুলো বাদ দিয়ে দিয়েছি, মানে রেনকোটের হাতগুলো আর কি, রেনকোটের হাতগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে পেতে রেখেছি, এতে অনেক সুবিধা হচ্ছে আমার। তো এরপর মশারিটা টাঙিয়ে নিলাম। আর আমার রাত্রিবেলায় ঘুমানোর আগে সব শেষ কাজ হচ্ছে এই দই পাতা। তো দেখুন আজকে দইটা একদমই অল্প হবে, কারণ আজকে দুধটা অনেকটা ফুটে কমে গেছে আর কি। আসলে দুধটা বসিয়ে দিই, দিয়ে আর অফ করার কথা মনে থাকে না, তখন ফুটতে ফুটতে আস্তে আস্তে দুধটা কমে যায়। এভাবেও কিছুটা কমেছে, আর কিছুটা আমরা চা করেছি, মানে গুটি চা খাওয়া হয়েছে, তো সেই কারণে দুধটা আজকে অনেকটাই কম আর দইটাও একদমই কম হবে। তো যাই হোক, সাজাটা তো দরকার হবে, সেই জন্য দইটা এই অল্পটুকুই আমি পেতে রাখলাম, কারণ এই যে দইটা পেতে রাখছি এটা থেকে আবার আগামীকাল সাজা তুলে রাখতে হবে, তাই প্রত্যেক দিনকার প্রতিদিন একটু হলেও দই পেতে রাখতেই হয়। তাহলে চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে।